BJP সরকার যেদিন আসবে প্রথম ক্যাবিনেট মিটিং এ আমি দায়িত্ব নিয়ে বলছি সংগ্রামী ভাতা ঘোষণা করা হবে। খাদ্য আন্দোলন, জরুরি অবস্থা কিংবা ভারত ছাড়ো আন্দোলনে জেল খাটা মানুষেরা যদি স্বাধীনতা সংগ্রামের স্বীকৃতি পেয়ে পেনশন পেতে পারেন, তাহলে গণতন্ত্র রক্ষার লড়াইয়ে জেল খাটলেন তারাও সংগ্রামী ভাতা পাওয়ার যোগ্য। মমতা নন, এবার শুভেন্দু ভাতা দেওয়ার কথা ঘোষণা করলেন। গত সাতাশে অগস্ট ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযানে পুলিশের হাতে গ্রেপ্তার হওয়ার পর মুক্তিপ্রাপ্ত একশো আটানব্বই জন প্রতিবাদীকে সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করে বিজেপি। আর সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিধায়ক অগ্নিমিত্রা পাল সহ একাধিক নেতৃত্ব। আর সেখানে বক্তব্য রাখতে উঠে শুভেন্দু বলেন, আপনাদের মধ্যে অনেক কম উপার্জন করা মানুষ আছেন, আমরা তাদের দেখব। অতীতে যে ভুল ভুলে যাবে তার ভবিষ্যৎ ভালো হতে পারে না। বিজেপি সরকার যেদিন আসবে প্রথম ক্যাবিনেট মিটিং এ আমি দায়িত্ব নিয়ে বলছি সংগ্রামী ভাতা ঘোষণা করা হবে। খাদ্য আন্দোলন, জরুরি অবস্থা কিংবা ভারত ছাড়ো আন্দোলনে জেলখাটা মানুষেরা যদি স্বাধীনতা সংগ্রামের স্বীকৃতি পেয়ে পেনশন পেতে পারেন, তাহলে গণতন্ত্র রক্ষার লড়াইয়ে জেল খাটলেন তারাও সংগ্রামী ভাতা পাওয়ার যোগ্য। কি বলছেন শুভেন্দু অধিকারী, শোনাবো আপনাদের।
আপনাদের মধ্যে অনেক লো ইনকাম গ্রুপও আছেন, লো ইনকাম, আমার জোম্যাটোর ডেলিভারি বয় আছে, হকার্স আছে, মানে খুব লো লো ইনকাম গ্রুপ আছে। আমি এখানে আইডেন্টিফাই করতে চাই না, কিন্তু আমি অ্যাজ এ হোল বলছি, আমরা দেখবো কিন্তু ফুল দায়িত্ব, ফুল দায়িত্ব আমাদের। ট্রাস্ট আস, ট্রাস্ট আস। অতীত যে ভুলে যাবে তার ভবিষ্যৎ ভালো হতে পারে না। আর বিজেপি সরকার যেদিন আসবে, প্রথম ক্যাবিনেট মিটিং এ আমি অন বিহাফ অফ মানে বিজেপি বলে গেলাম আপনাকে, টেকিং রেসপন্সিবিলিটি, আমাকে পার্টি কোনো রেসপন্সিবিলিটি দিক আর নিয়ে দিক, কিন্তু আমার রেসপন্সিবিলিটি থাকবে প্রথম ক্যাবিনেট মিটিং এ সংগ্রামী ভাতা ডিক্লেয়ার করা, সংগ্রামী ভাতা ডিক্লেয়ার করা। খাদ্য আন্দোলনের এমার্জেন্সিতে জেল খাটা লোকেরা, তারা যদি সরকারি স্বীকৃতি পেতে পারে, বিয়াল্লিশে ভারত ছাড়ো আন্দোলনের লোকেরা যদি স্বাধীনতা সংগ্রামী পেনশন পেতে পারে, পশ্চিমবাংলায় এই যে লড়াই, এই লড়াইতেও যারা বিনা বিচারে বিনা কারণে জেল খাটলেন, বাড়ি ছেড়ে চোদ্দ দিন পুঁতি গন্ধময় লকাপে কাটালেন, তাদেরকেও আমরা সংগ্রামী ভাতা দেব। স্যালুট। লড়তে হবে, জিততে হবে, লড়তে হবে, লড়তে হবে, লড়তে হবে।
একই সঙ্গে তিনি বলেন, আমরা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে খঞ্জনি বাজিয়ে রামকৃষ্ণদেব চৈতন্যদেবের মাটিতে ডাবল ইঞ্জিন সরকার করব। আমাদের কোনো তাড়াহুড়ো নেই। যে অপরাধ করেছে এই অপরাধের ক্ষমা নেই। মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। লড়াইয়ের জন্য প্রস্তুত আছেন তো? আপনাদের এই কেসগুলো আমি দেখব। সায়নের বেল আটকানোর জন্য এরা সুপ্রিম কোর্টে গিয়েছিল, সেখানেও আমরা রাজ্য সরকারের এসএলপি বাতিল করিয়েছি। আমরা দায়িত্ব সম্পর্কে সচেতন। কি বলছেন তিনি শোনাবো আপনাদের।
আমরা ব্রিগেড প্যারেডে জয় শ্রীরাম করে হরে কৃষ্ণ হরে রাম বলে মৃদঙ্গ খঞ্জনি বাজিয়ে রামকৃষ্ণ দেব বিবেকানন্দ চৈতন্য দেবের মাটিতে ডবল ইঞ্জিন সরকার করব। আমাদের কোনো তাড়াহুড়া নেই। যে অপরাধ করেছে এই অপরাধের ক্ষমা নেই, মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। প্রস্তুত আছেন তো লড়াইয়ের জন্য? মনোবল ভাঙেনি তো? বাড়ির লোক সাথে আছে? আপনাদের এই কেসগুলো সমস্ত আমি দেখাশোনা করব, কারোর কোনো সমস্যা হবে না। এই কেসগুলো আর যাদের ছজনকে ওরা বেল আটকেছে তাদের জন্য আমরা ইতিমধ্যে হাইকোর্ট করেছি। আগামীকাল বারো তারিখে হাইকোর্টে লিভ নেওয়া হবে। আমি আশা করছি তাদেরকেও আমরা উচ্চ আদালত থেকে বের করতে পারব। এবং সায়নের বেল আটকানোর জন্য এরা সুপ্রিম কোর্টে গেছিল, সেখানেও আমরা স্বনামধন্য আইনজীবী সিদ্ধার্থ লুথরাকে দিয়ে রাজ্য সরকারের এসএলপি বাতিল করিয়েছি। সেদিন যদি বাতিল না হতো তাহলে অত সহজে আপনাদের জামিনটাও হয়তো করানো যেত না, আইনি জোটে জড়িয়ে যেতাম। যাই হোক, আমাদের দায়িত্ব সম্পর্কে আমরা অত্যন্ত সচেতন। আগামী দিনে এই মামলা সম্পূর্ণভাবে আমরা দেখব। আমাদের গ্রুপ যারা গ্রুপ থাকবে, লয়ার ল ক্লার্করা যোগাযোগ রাখবেন এবং যাদের প্রয়োজন হবে টিএ ডিএ লিগ্যাল কস্ট সমস্ত দিয়ে আমরা আনবো। এবং যত তাড়াতাড়ি এই মামলাগুলো, সব দশটা মামলা হয়েছে, সার্টিফাইড কপি তুলে স্টে প্রসিডিংসও আমরা করব, যাতে আপনাদের তিন মাস চার মাস অন্তর কাউকে হাজিরা দিতে না হয়।
BJP সরকার যেদিন আসবে প্রথম ক্যাবিনেট মিটিং এ আমি দায়িত্ব নিয়ে বলছি সংগ্রামী ভাতা ঘোষণা করা হবে। খাদ্য আন্দোলন, জরুরি অবস্থা কিংবা ভারত ছাড়ো আন্দোলনে জেলখাটা মানুষেরা যদি স্বাধীনতা সংগ্রামী স্বীকৃতি পেয়ে পেনশন পেতে পারেন, তাহলে গণতন্ত্র রক্ষার লড়াইয়ে জেল খাটলেন তারাও সংগ্রামী ভাতা পাওয়ার যোগ্য। কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নন, বলছেন শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা। তিনি ঠিক কি কি বলেছেন শোনাবো আপনাদের।
আপনাদের মধ্যে অনেক লো ইনকাম গ্রুপও আছে, লো ইনকাম, আমার জোম্যাটোর ডেলিভারি বয় আছে, হকার্স আছে, মানে খুব লো লো ইনকাম গ্রুপ আছে। আমি এখানে আইডেন্টিফাই করতে চাই না, কিন্তু আমি অ্যাজ এ হোল বলছি, আমরা দেখবো কিন্তু ফুল দায়িত্ব, ফুল দায়িত্ব আমাদের। ট্রাস্ট আস, ট্রাস্ট আস। অতীত যে ভুলে যাবে তার ভবিষ্যৎ ভালো হতে পারে না। আর BJP সরকার যেদিন আসবে, প্রথম ক্যাবিনেট মিটিং এ আমি অন বিহাফ অফ মানে BJP বলে গেলাম আপনাকে, টেকিং রেসপন্সিবিলিটি, আমাকে পার্টি কোনো রেসপন্সিবিলিটি দিক আর নিয়ে দিক, কিন্তু আমার রেসপন্সিবিলিটি থাকবে প্রথম ক্যাবিনেট মিটিং এ সংগ্রামী ভাতা ডিক্লেয়ার করা, সংগ্রামী ভাতা ডিক্লেয়ার করা। খাদ্য আন্দোলন আর এমার্জেন্সিতে জেল খাটা লোকেরা, তারা যদি সরকারি স্বীকৃতি পেতে পারে, বিয়াল্লিশে ভারত ছাড়ো আন্দোলনের লোকেরা যদি স্বাধীনতা সংগ্রামী পেনশন পেতে পারে, পশ্চিমবাংলায় এই যে লড়াই, এই লড়াইতেও যারা বিনা বিচারে বিনা কারণে জেল খাটলেন, বাড়ি ছেড়ে চোদ্দ দিন পুঁতি গন্ধময় লকাপে কাটালেন, তাদেরকেও আমরা সংগ্রামী ভাতা দেব। স্যালুট। লড়তে হবে, জিততে হবে, লড়তে হবে, লড়তে হবে। আমরা ব্রিগেড প্যারেডে জয় শ্রীরাম করে হরে কৃষ্ণ হরে রাম বলে মৃদঙ্গ খঞ্জনি বাজিয়ে রামকৃষ্ণ দেব বিবেকানন্দ।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ।